সাথে আরো আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো গাইজ, আমরা ইন্ট্রোটা একটু চেঞ্জ করেছি। আমি যখন লাইভটা করতেছি তার কয়েক ঘন্টা পর বা লাইভ শেষ করার পরে নিশ্চয় আমার ইন্ট্রোটা আমি দেখব। ইন্ট্রোটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। কিন্তু গাইজ, হ্যাঁ, আমরা পুষ্পা নিতে ভুলে গিয়েছি। সো প্যারা নাই, চিল, আকাশ রঙিল। এই ম্যাচ পরে আমরা করব উড়াধুরা কিল।
I trained myself for this on Bermuda. Resources here.
তো আমরা প্রথমে দেখিয়ে দিব হাই দিয়ে করে দিব স্টার্ট। বিপরীত দলে আছে কিলার, তাতে আমাদের কিছুই আসে যায় না। লাইভ শুরু হয়ে গেছে, তোমরা কই গেছো? এখনো অবধি কেউ জয়েন দেয় না।
Help me!
লাইভে থাকা অবস্থায় আমাকে অপমান, এ কিন্তু সহ্য করা যায় না গাইস। আমরা পুষ্পা 2 বান্ডিল নিয়ে আসছি। হ্যাঁ, পুষ্পা 2 বান্ডিলটা কই গেল? এই অপমান আর সহ্য হবে না আমার, এই অপমান আর আমার সহ্য হবে না গাইস। এ কেমন কথা, পুষ্পা 2 বান্ডিলটা কোথায় চলে গেল? আমার জান, আমার প্রাণ, পুষ্পা কোথায় চলে গেলি রে? দাঁড়াও গাইস, আজকে ওদেরকে পোদ মাখা খাইয়ে দেবো। তার আগে আমরা আমাদের সেটিংটা ঠিক করে নিই, উলট পালট হয় কেন? আজকে ওদেরকে পোদ মাখা এমন ভাবে খাওয়াবো।
লল গাইস লল, আমরা এটা কি কাস্টম দেখছি? প্রথমেই আমরা ওয়ান ট্যাপ খেয়ে গেলাম। আমরা এত বড় বট। থাক, ওরা গেম প্লে করুক, আমরা সেটিং করতে থাকি। কিন্তু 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 আমরা কিন্তু হারা পাত্র নই ভাই। যারা যারা লাইকটা দেখতেছ জলদি জলদি লাইকটা করে দাও। আরে না হলে কিন্তু তোমাদের বিয়ে হবে না বলে দিলাম। লাইক করো, স্ক্রিনে দুইবার চাপ দাও, লাইক হবে রে ভাই।
Double kill.
কিরে ভাই, এ কি মারতেছে? অসাধারণ খেলতেছে ভাই। দেখা যাক এবার আমরা কি করি। আমরা কি মরে যাব নাকি মারতে পারবো আজও বুঝতে পারতেছি না। তোমরা বুঝো না গাইস, আমি যে হকার, আমি যে হকার লেভেলের হেডশট দিতে পারবো, তোমরা তো এটা বুঝো। দাঁড়াও আমি একটু সেটিং করি। আমি যে হ্যাকার তোমরা তো জানো না, আমি যে কত বড় একটা হ্যাকার। আমার খেলা দেখলে হেডশট দিতে তো মানে কি বলবো, সবাই হাবুডুবু খায়। ডাউন।
First blood.
আরে স্ক্রিন কাস্টমার। ও ভাই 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 ভাই, আরে ভাই ধরো ইউএমপিতে যা করতে সমস্যা নেই। তোমরা কি সাবস্ক্রাইব করবা না? চ্যানেলে নতুন হলে কি সাবস্ক্রাইব করবা না নাকি করবা না?
First blood. Double kill.
Guys আমরা পুষ্পা বান্ডিল আছি। পুষ্পা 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 সালা ঝুঁকেঙ্গা নাই। আমরা আজকে পুষ্পা বান্ডিলটা নিয়ে 1 ভার্সেস 1 করবো এনিমিদের সাথে। এই ম্যাচ পরে টিম কোড দিয়ে দিব।
ভাই রে এনিমি ভাই রে, একটা মিনিট সহ্য হয় না। সোজ যারা যারা লাইভটা দেখিছ, ছো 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 লাইভটা কারা কারা দেখতেছ জলদি জলদি কমেন্ট করো, নাহলে তোমাদের টুনটুনি বাস্ট হয়ে যাবে। টুনটুনি যদি বাস্ট না করে তাহলে টুনটুনি তো আমারই বাস্ট করে দিছে। মিসকিনের মাকে আমি গাইস এম বস না বসলে কি করা যেতে পারে? আমার এম বসে না মায়ের বাপ। দেখো এম মারা খাইছে, এমই বসে না আর মায়ের বাপ। देखा देखा आपने कहाँ चला गया ये? हाँ भाई चला जा चला जा।
রয়েছে একটা উইকলি গিভওয়ে, রয়েছে একটা মান্থলি গিভওয়ে। তো গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য বেশি কিছু করতে হবে না। লাইভে যারা যারা দেখতেছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। হ্যাঁ, উইকলি মান্থলি গিভওয়েতে জিততে চাইলে এখানে চলে আসো, লাইভে শুরু করে দিছি। লাইভ কমপ্লিট করে
The young Tatsuya knows how to get things done. I trained myself. Head there. It's showtime.
Double kill.
আচ্ছা গাইস, আমার বুঝাও এই গাঁজা খোরের বাচ্চাগুলা কেমনে মারে? ঘরের ভিতরে থাকা অবস্থায় কেমনে মারে এই গাঁজা খোরের বাচ্চাগুলা?
Double kill.
এই এক গাঁজাখোর ভাই চাষ।
Double kill.
দেখো গাঁজাখোররা কিভাবে তাণ্ডব চালায়, লাইভে থাকা অবস্থায় কিভাবে ভৈরা ভৈরা মাইনাস খাইতে হয়।
Need equipment.
First blood.
Help me!
Double kill.
ভেবে দেখেছো কি? সো গাইস, আমাদের লাইভটা মনে হচ্ছে অনেক বেশি অনেক বেশি বড় হয়ে গেছে। সো লাইভটা শেষ করার আগে তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ লাইক কমপ্লিট করে দেওয়ার জন্য, বুঝছো না গাইস? আর পুষ্পা বান্ডিলটা আমি পেয়ে বাইর করতে কত লাগছে এটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। নাকি পেয়ে গেছি নগদ 100, বলতে ভুলবা না কিন্তু।
আচ্ছা গাইস, কথা ওইটা না, কথা হচ্ছে আর এই যে বান্ডিলটা আছে, এই বান্ডিলটা তোমাদের কাছে বিশেষ করে কেমন লাগে? আর নতুন ভুইয়া পাসটা তোমাদের কেমন লাগছে? আমার কাছে তো ভালো লাগে নাই মোটামুটি, বাট তোমরা চাইলে নিতে পারো। আর নাগির কথা তো বাদ দিলাম, নাগি তো নাগি ওরফে ম্যাগি। আর সবশেষে জানাবো অ্যাডভান্স গেমিং ভাই, আমি আপনার অনেক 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 এত বড় ভাই, মুখে বলে বোঝানো যাবে না, অনেক বড় ফ্যান ভাই। তো যাই হোক ভাই, আপনি তো জীবনও ভাই আমার লাইভটা দেখবেন না, যদি কখনো দেখেন ভাই আপনার প্রতি অনেক ভালোবাসা ভাই, অনেক অনেক। আর আপনি যদি ফ্রি ফায়ার খেলেন অবশ্যই আপনার সাথে অ্যাড হতে চাই। আর আমাদের লাইভ স্ট্রিমটা অলমোস্ট আধা ঘন্টার হয়ে গেছে, আর মাত্র 1 মিনিট আছে। 1 মিনিটের মধ্যে I think পুরো সম্পূর্ণভাবে তোমার 30 মিনিট হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি, 30 মিনিট হলেই আমরা চলে যাব। তো তোমরা আমাকে এত অল্প সময় এত ভালোবাসা দিলা, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি আমার সাথে খেলতে চাও, লাইভে জয়েন হতে চাও, টুর্নামেন্ট খেলতে চাও, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অনটা করে দিবা। পাশাপাশি তোমরা যদি আমার সাথে অ্যাড হতে চাও অবশ্যই অ্যাড হতে পারবা। তোমরা কমেন্ট বক্সে নিজেদের ইউআইডি দিয়ে রেখো, আমি তোমাকে ই করে পাঠাবো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য অন্য নতুন নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। দাঁড়াও গাইস, আর মাত্র কয়েক সেকেন্ড আছে, কাউন্টিং শুরু করো। 5 4 3 2।